আসসালামু আলাইকুম everyone, welcome my blog Rabbit Agro. So বরাবরের মতো আমি এমডি আসাদ হাজির হয়েছি নতুন একটি আপডেট ব্লগ নিয়ে। আজকে গিয়েছিলাম আমাদের মানিকগঞ্জ বাস স্ট্যান্ডে কয়েক পিস কোয়েল রিসিভ করার জন্য। আমি কয়েকদিন যাবৎ কিন্তু ব্লগে বলতেছিলাম যে কয়েক পিস কোয়েল পাখি আমাদের র্যাবিট পরিবারে যুক্ত করব 30 দিন বয়সের। সো অবশেষে কিন্তু 30 দিন বয়সের আমি বেশ কয়েকটা কোয়েল পাখি নিয়ে আসছি আজকে। যদিও 50 পিস আনার কথা ছিল বা 50 পিস ওনার কাছে আমি চাইছিলাম, কিন্তু উনি 50 পিস আমাকে দিতে পারে নাই। আজ আপাতত আমাকে উনি 25 পিস কোয়েল দিয়েছে, আর কিছুদিন পরে হয়তো আর 25 কিংবা 30 পিস আমাকে দিতে পারবে বলেছে। যেহেতু আমাদের র্যাবিট পরিবারে প্যান্স কোয়েলের সংখ্যা খুবই কম, প্যান্স কোয়েলের সংখ্যা বাড়ানোর জন্যই মূলত 50 পিস আমি অর্ডার করছিলাম, সেখান থেকে আমাকে 25 পিস দেওয়া হয়েছে। আর যেহেতু ওনার কাছে আর কোয়েল ছিল না, মানে 25 পিস কোয়েলই ছিল, সে কারণে মূলত এই 25 পিস কোয়েলই আমাকে দিতে পারছে। অবশেষে বানিয়াজুড়ি চলে আসছি। আর আসার পরে একটা রিক্সা দেখলাম আমাদের এলাকার, এই রিক্সায় করে আমার গ্রামের উদ্দেশ্যে আমি রওনা দিয়ে দিয়েছি। যদিও কিছু কাজ আছে আমার, যেমন হাঁসের জন্য কিছু কুড়া নিতে হবে এবং কোয়েল পাখির ফ্লোরে বিছানোর জন্য কিন্তু আমাদের কুড়ার প্রয়োজন, কিন্তু মেল বন্ধ। পরে জানতে পারলাম সোমবারে নাকি প্রতি সাপ্তাহিক বন্ধ থাকে মেলগুলা। আর এদিকে আসার পরে কিন্তু মনে পড়ে গেল আমাদের র্যাবিট অ্যাগ্রো ঘরে কিন্তু ব্যাকপার্টের যে পর্দাটা বা পলিথিনটা কিন্তু ছিঁড়ে গেছে, পলিথিনের প্রয়োজন, সে কারণে মূলত পলিথিন নিতে হবে। আর এখানে একটা দেখলাম ইঁদুর ধরার ফাঁদ। আর যেহেতু আমাদের ঘরে কিন্তু ইঁদুর আসে, ইঁদুরের জন্য কিন্তু একটা ইঁদুরের ফাঁদ নিলাম এবং এখান থেকে কিন্তু পলিথিন নিতে হবে। এটাই মোটামুটি একটু দেখা গেল মোটা, মোটা না দিলে ঝড় বৃষ্টিতে কিন্তু ছিঁড়ে যাওয়ার সম্ভাবনা থাকে, সে কারণে মূলত মোটা পলিথিন নিলাম 2 কেজি। 2 কেজি পলিথিন নিয়ে কিন্তু বাসার উদ্দেশ্যে আমি রওনা দিয়ে দিয়েছি। আর যেহেতু বেশি করে নেওয়ার কারণটা হইতেছে পলিথিন, কিছুদিন পরে কিন্তু আমাদের ঘরের চারিপাশেই দিতে হবে, শীত আসতেছে। একবারেই কিন্তু নিয়ে রাখলাম। সাধারণত গরম যতদিন আছে ততদিনই কিন্তু আমরা আর পুরো সাইডে কিন্তু পর্দা বা পলিথিন দেব না, শুধু এক সাইডে দিব, মানে আমাদের ব্যাক সাইডে, ওইদিকে কিন্তু একটু বাতাস আসে। আর গ্রামের উদ্দেশ্যে কিন্তু আমরা অলরেডি রওনা দিয়ে দিয়েছি।
দেখা যাক, বাসায় যেয়ে কিন্তু বুঝতে পারবো আমাদের 25 পিস কোয়েলের ভিতর মেল কয়টা, ফিমেল কয়টা, বা মেয়ে কয়টা, ছেলে কয়টা। আমি শুধু তার কাছে চাইছিলাম মেয়ে কোয়েল। আমি জানি যদি ছেলে কোয়েল মিশ্রিত চাই বা কয়টা ছেলের জন্য কয়টা মেয়ে লাগবে বীজ ডিমের জন্য ছেলে কোয়েল বা মেয়ে কোয়েল মিলিয়ে চাই, তাহলে কিন্তু বেশ কয়েকটা সে গুনে দেবে এবং এছাড়াও কিন্তু কয়েক পিস ছেলে বাড়তি হয়ে যাবে। এটা কিন্তু আমি ভালো করেই জানি, যে কারণে তার কাছে কিন্তু আমি শুধু মেয়ে কোয়েলগুলো চাইছিলাম। এর ভিতরেও কিন্তু দেখা গেল বেশ কয়েকটা ছেলে কোয়েল কিন্তু চলে আসছে। আর এটা আসাই স্বাভাবিক, কেননা ওনার কাছে যদি ছেলে কোয়েল দুই এক পিস বাড়তি থাকে উনি কিন্তু এগুলোর ভিতর মিলিয়ে দেবে, এটাই স্বাভাবিক, যতই পরিচিত হোক। আর সে যেহেতু আমার পরিচিত, বেশি থাকলে কিন্তু সে মেয়েগুলো দেওয়ারই একটু চেষ্টা করতো। আর তার কাছে যেহেতু 25 পিস আছে, শুধু 25 পিসই আমাকে দিয়ে দিছে। আর এখানে কিন্তু দেখা গেল বেশ কয়েকটা ছেলে কোয়েল আছে। আর আমার যেহেতু বীজ ডিমের প্রয়োজন, ছেলে যেগুলো থাকবে ওগুলো কিন্তু রেখে দিলে আমার কোনো সমস্যা নেই। আর এটা হইতেছে একটু হোয়াইট, মানে বেশি হোয়াইট, সঙ্গে কিন্তু বাদামি কিছু অংশ আছে শরীরের। সাদা কোয়েল কিন্তু খুব একটা পাওয়া যায় না বললেই চলে, মানে ফুললি যেগুলা একদমই ধবধবে সাদা, সাদার ভিতরে কিন্তু অন্য কোনো কালার মিশ্রিত থাকবেই। আর সবগুলো ছেড়ে দেওয়ার পর কিন্তু মাশাআল্লাহ অনেক সুন্দর লাগতেছে, মানে অনেকগুলা কোয়েল একদমই কিন্তু ভরপুর খাঁচা। যতটুকু স্পেস বা ফাঁকা আছে এতটুকু প্রয়োজন, যেহেতু আমাদের কোয়েলগুলো মিটিং করার মতো কিন্তু জায়গা লাগবে, বীজ ডিমের জন্য কিন্তু জায়গা প্রয়োজন। কারণ ওরা মিটিং যদি ভালোভাবে না করতে পারে তাহলে কিন্তু আমরা ভালো বীজ ডিম পাবো না, আর বীজ ডিম না পেলে কিন্তু হ্যাচিং রেটটা ভালো পাবো না, এটা কিন্তু আমরা জানি। টোটালি কিন্তু আমাদের 6 থেকে 7 পিসের মতো ছেলে কোয়েল বের হয়েছে, 16 থেকে 17 পিসের মতো কিন্তু মেয়ে কোয়েল বের হয়েছে আলহামদুলিল্লাহ। এগুলো হলেই চলবে। আজকে এ পর্যন্ত, আর বেশি কথা বলবো না।